তো নলডাঙ্গাবাসী, এই হালতি খোলাবাড়িয়া বিল এলাকা জনপদের জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য এবং নাটোর জেলার সংগ্রামী নায়েবে আমির, বাংলাদেশ জামাত ইসলাম মনোনীত নাটোর সদর নাটোর সদর এবং নলডাঙ্গা যে এই হালতি বিলের মাঝে যে রাস্তা, চলাচলের রাস্তা, এই রাস্তা জনদুর্ভোগের সৃষ্টি হয়েছে। এখানে কচুরিপানা সহ বিভিন্ন ময়লা আবর্জনাতে ভরপুর হয়েছে। আজকে আমাদের নেতা দাঁড়িপাল্লার পদপ্রার্থী জামাত নেতা জননেতা অধ্যাপক ইউনুস আলী আমাদের মাঝে নেতা কর্মীদের নিয়ে এখানে জনশক্তি নিয়ে উপস্থিত হয়েছেন। আজকে এই রাস্তা পরিষ্কার করার মাধ্যমে এই নলডাঙ্গাবাসী, এই বিল এলাকার মানুষের জনদুর্ভোগ লাঘব করবে ইনশাল্লাহ। তো এই পর্যায়ে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য এবং নাটোর সদর এবং নলডাঙ্গা আসনের জামাত ইসলাম মনোনীত এমপি পদপ্রার্থী জননেতা অধ্যাপক ইউনুস আলী ভাই।
উপস্থিত জামাত ইসলামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন নাটোর জেলা শাখার সম্মানিত নায়েব আমির প্রিন্সিপাল দেলোয়ার হোসেন খান, আরও উপস্থিত আছেন আমাদের জেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ভাই আতিকুল ইসলাম রাসেল সহ নলডাঙ্গা উপজেলা নলডাঙ্গা উপজেলার সম্মানিত আমির পাশে আছেন এবং অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, সমবেত জামাত ইসলামীর কর্মী এবং সুধীমণ্ডলী, এই হালতি বিলের জনসাধারণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা লক্ষ্য করছেন হালতি বিলের মাঝখান দিয়ে যে পাটুল থেকে হাজরা পর্যন্ত পাকা রাস্তা হয়ে গেছে, এই পাকা অসংখ্য কচুরিপানা জমাট বেঁধে আছে। এগুলো পরিষ্কার না করলে এই রাস্তা দিয়ে জনগণ যাতায়াত করতে পারছে না। জামাত ইসলামী একটা জনকল্যাণমূলক একটা সংগঠন, মানবতার কল্যাণে আমরা নিয়োজিত, আমরা জনগণের বিপদ আপদে পাশে দাঁড়াই। এই অনন্য বৈশিষ্ট্যের জন্য জামাত ইসলামী আজকে সবার প্রিয় সংগঠন। আজকে জনদুর্ভোগ কমানোর জন্য জামাত ইসলামের নেতা কর্মী সবাই আমরা সমবেত হয়েছি। আমরা এই রাস্তাটা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে জনগণের কল্যাণের জন্য আমরা রাস্তা পরিষ্কার করে দেব। হ্যাঁ, এবং এই এলাকার জনগণ যাতে অনায়াসে রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে এই জন্য আমরা এই কাজ আমরা শুরু করবো ইনশাল্লাহ।
আমরা আহ্বান রাখতে চাই জামাত ইসলামী এই ধরনের জনকল্যাণমূলক কাজের মাধ্যমে আরও দেশের জনগণের পাশে দাঁড়াবে, জনপ্রিয় হবে এবং আমরা জনগণের কল্যাণ এবং খেদমতের মাধ্যমে আগামী নির্বাচনও আমরা দাঁড়িপাল্লার পক্ষে জনজোয়ার সৃষ্টি করার জন্য আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। এবং আমরা নিশ্চিত দেশের জনগণ জামাত ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছে এবং আগামীতে জনগণের সম্পদ যারা লুটেপুটে খায়, যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, দেশের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করে যায়, পাচার করে নিয়ে যায়, বিপুল ভোটে বিজয় করবে ইনশাল্লাহ। নাটোরের দাঁড়িপাল্লা নিয়ে আমি নির্বাচন করবো ইনশাল্লাহ। এই দাঁড়িপাল্লাকে বিপুল ভোটে এই এই এলাকার জনগণ বিজয় করবে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এই রাস্তা পরিষ্কার করার এই কাজের উদ্বোধন করছি। আল্লাহ তাআলা আমাদেরকে মানবতার সেবায় কাজ করার সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কথা দরকার নেই,
একটু আপনি
একটু একটু
এ পর্যায়ে ইসলামী নাটোর জেলা সম্মানিত নায়েবে আমির, নাটোর সিটি কলেজের প্রিন্সিপাল
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হালতি বিল যেরকম এই এলাকার জন্য, মাছের জন্য, এলাকার মানুষের জন্য যেরকম আশীর্বাদ স্বরূপ, ঠিক তেমনিভাবে এই এলাকার কচুরিপানা জমে মানুষের জন্য একটু কষ্টকর কারণ ঘটেছে। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আজকের এই
উদ্বোধনের মাধ্যমে, কচুরিপানা উদ্বোধনের মাধ্যমে রাস্তা ক্লিয়ার করা হচ্ছে, যাতে এই এলাকার মানুষ সুন্দরভাবে সাবলীলভাবে যাতায়াত করতে পারে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় জনকল্যাণমূলক কাজ করে থাকে এবং মানুষের সাথে মানুষের উপকারের জন্য, মানুষের কল্যাণের জন্য ভূমিকা রাখে। তারই উদাহরণ হচ্ছে এটা। আমরা চাই আমাদের সমস্ত জনশক্তি এখানে নিয়োজিত হয়ে এই রাস্তাটা ক্লিয়ার করে জনগণের কল্যাণে ব্যয়িত হবে এবং জনগণ যাতে সুসু সুন্দরভাবে যাতায়াত করতে পারে, আমরা সেই ভূমিকা রাখার জন্য চেষ্টা করছি। আল্লাহ আমাদের সকলকে এই ভূমিকা রাখার এবং এই কাজ করে কল্যাণমূলক ভূমিকা রাখার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধরো তো, ধরো ধরো, এই তিনটে ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আরো দেখতে দিই, সবাই ছড়িয়ে দেন ওদিকে। আমরা দুঃখিত, আমার ঢাকার প্রোগ্রাম আছে, পারলাম না, আমার চলে যেতে হচ্ছে। আপনার কাজ করেন ইনশাআল্লাহ।
যাবে।
হুম, ও এদিকে তো আবার যাওয়া যাবে।